আমাদের Dhanyakuria গ্রামের বিখ্যাত তিনটে জমিদার বাড়ির এটি একটি অন্যতম। এটির নাম গাইনবাড়ি। এই গাইনবাড়ির ছাদ থেকেই প্রতি বছর বিশ্বকর্মা পুজোর সময় আমি ঘুড়ি ওড়াই বন্ধুদের সাথে। এই গাইনবাড়িতে কত বিখ্যাত অভিনেতা অভিনেত্রীদের পদচিহ্ন আঁকা রয়েছে যে তার কোনো শেষ নেই। কত বিখ্যাত সিনেমা, টেলিফিল্ম, টেলি সিরিয়াল এখানে অভিনয় হয়েছে, আগামীতেও হবে। তো গুরুদত্তের বিখ্যাত হিন্দি সিনেমা সাহেব বিবি ঔর গোলাম হিন্দি সিনেমার ইতিহাসে একটা মাইলস্টোন। তার পুরোটাই বলতে গেলে এই গাইনবাড়িতে শুটিং হয়েছিল। প্রায় ছ মাস সেখানে অভিনয় অভিনেতা অভিনেত্রীরা এই গাইনবাড়িতে অবস্থান করেছিল। বাবা তখন সেভেন এইটে পড়ে, বাবার মুখে শুনেছি সেই সময় প্রতিদিন গুরুদত্ত বিকেলবেলা ঘোড়ায় করে গ্রাম ঘুরতে বেরোতেন। গীতা দত্ত গাইনবাড়ির লনে আরাম কেদারায় বসে কফি বা চা খেতেন। মীনা কুমারী, ওয়াহিদা রহমানরা গাইনবাড়ির বাগানে ঘুরে বেড়াতেন। তো এই বিখ্যাত সিনেমা কিন্তু পুরোটাই এই গাইনবাড়িতেই অভিনীত হয়েছিল। তারপরে আমি যখন ফাইভে পড়ি, সেটা সাল উনিশশো সাতাশি অষ্টআশি হবে, হঠাৎ গ্রামে একেবারে গাড়িতে গাড়িতে ছয়লাভ, বড় বড় গাড়ি, তারপরে দীর্ঘদেহী ফ্রেঞ্চ অভিনেতা অভিনেত্রীরা ঘুরে বেড়াচ্ছে। গ্রামে একটা উৎসবের মেজাজ, না কি না একটা সিনেমা হচ্ছে লা নুইট বেঙ্গলি, অর্থাৎ the Bengal night. কে নেই সেই সিনেমায়? শাবানা আজমি, সুপ্রিয়া পাঠক, সৌমিত্র চট্টোপাধ্যায়, অঞ্জন দত্ত আর আর প্রচুর ফ্রেঞ্চ অভিনেতা অভিনেত্রীরা রয়েছে। কত বড় বড় সব গাড়ি সারা গ্রাম জুড়ে অবস্থান করছে। তেমনই একটা গাড়ির পিছনের পাল্লাটা খোলা ছিল, তো আমরা ছোটরা সেই গাড়িতে উঠে পড়েছিলাম সকলের অজান্তে। তো আবিষ্কার করলাম একটা বড় প্যাকেটের মধ্যে, বড় একটা বাক্সের মধ্যে অনেকগুলো হলুদ রঙের ক্যাম্বিস বল রয়েছে, মানে যে বলগুলো দিয়ে টেনিস, লন টেনিস খেলা হয়। আর আমরা ছোটবেলায় ওই ক্যাম্বিস বল দিয়েই ক্রিকেট খেলতাম। অভাবের জন্য, পয়সার অভাবে বল কেনা হতো না, তো আমরা কিন্তু ওই অন্যায়টা করেছিলাম, পুরো এক বাক্স ক্যাম্বিস বল আমরা পুরো ঝেপে দিয়েছিলাম। আর একটা স্মৃতি ওই সময় মনে পড়ে, আমাদের গাইনবাড়ির সামনের অংশটার নাম শিবতলা। শিবতলার ঠিক রাস্তার কর্নারে কৈলাসদার একটা দোকান ছিল, এই বাদাম বিস্কুট এইসবের দোকান। তো একজন ফ্রেঞ্চ আর্টিস্ট, আরেকজন অভিনেত্রী সঙ্গে তার রয়েছে, তিনিও ফ্রেঞ্চ। তো দুজনে বাদাম কিনেছে, বাদামটা কিনে পয়সা পে করে চলে যাচ্ছে। কিন্তু বাদাম কেনার পরে আমাদের একটু লবণ দেওয়া হয় কাগজে মুড়ে। তো কৈলাসদা সেই লবণটা, মানে যেটা বিট লবণ বলে, সেটা কাগজে মুড়ে যতক্ষণে প্রস্তুত করছে ততক্ষণে তারা দোকান ছেড়ে চলে গেছে। আর কৈলাস চেঁচাচ্ছে, দাদা লবণ, দাদা লবণ, দাদা বিট লবণ। তো সেই প্রথম আমার কি মনে হয়েছিল, সাহস হয়েছিল, একটু ইংলিশে কথা বলা হয়েছিল একজন ফরেনারের সাথে। আমি কৈলাসদার হাত থেকে বিট লবণের ওই কাগজ মোড়া এটা নিয়ে ছুটে গিয়েছিলাম, সেই ভদ্রলোককে গিয়ে বলেছিলাম, excuse me sir, this is your salt and if you eat the nut with this salt the nut more tasty. সেই ভদ্রলোক ব্যাপারটা যাই হোক বুঝতে পেরেছিল আমার ভাঙাচোরা ইংলিশ এবং খুব খুশি হয়ে আমাকে কোলে তুলে নিয়েছিল। তো এরকম অনেক স্মৃতি আছে এখানে। অপর্ণা সেন এসেছে এখানে, বিশ্বজিৎ এসেছে, এখানে অনেক টেলি সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরা এসেছে, সবার নাম আমি বলতে পারছি না। আমি এখানে জুন মালিয়াকে দেখেছি, আমি কৌশিক সেনকে আসতে দেখেছি, নিজে দেখেছি আমি তাদের শুটিং। এমনকি কৌশিক সেন বা জুন মালিয়া দত্তা টিভি টেলি সিরিয়ালের অভিনয় করছিল একটা মাঠে, তো আমি নিজেই তাদের পাশ দিয়ে গিয়েছিলাম, একেবারে জুন মালিয়ার সাথ পাশ দিয়ে মাঠের আল ধরে গিয়েছিলাম। তো it's a very reputed village এবং এই বিল্ডিংসগুলো সত্যি খুব মানে গর্ব করার মতো। কিন্তু ওই বলে গেঁয়ো যোগী ভিক পায় না, তো আমরা গ্রামবাসীরা হয়তো অতটা গুরুত্ব দেই না, কিন্তু আমরা প্রায়ই দেখি বাইরে থেকে মানুষ আসে এটা দেখতে। তবু বলবো এই গ্রাম এবং এই বড় বড় যে স্থাপত্যের নিদর্শনগুলো রয়েছে, সাই এই সাউ গাইন বল্লভ, এগুলো একটু আন্ডার রেটেডই হয়ে রয়েছে। এগুলো আরও অনেক সম্মান প্রাপ্তি ছিল এবং আরও বেশি এটা মানুষের জানা উচিত। তো আপনারা যে কোনো সময় ইচ্ছা করলে আসতে পারেন, এসে গাইন বাড়ি বা সাউ বল্লভ জমিদার বাড়ি, তাদের বাগান বাড়ি এবং টোটাল ভিলেজটা সত্যি it's a spot to enjoy. So আপনারা আসতে পারেন। এবং সেই গাইন বাড়ির ছাদ, যার ছাদ থেকে আমি ঘুড়ি ওড়াই, সেখানেও ওই দ্য বেঙ্গল নাইটে আমরা দেখেছি সাবানা আজমি একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে সেও ঘুড়ি ওড়াচ্ছে, আর সেই ছাদ থেকে আমরাও ঘুড়ি ওড়াতে পারি, এটা সত্যিই খুব গর্বের ব্যাপার।